পাঁশকুড়ায় খেলার লিফলেটের লেখা ঘিরে বিতর্ক, লিফলেটের ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভুল স্বীকার করে সম্প্রীতি বজায় রাখতে খেলা বন্ধের সিদ্ধান্ত ক্লাব কর্তৃপক্ষের। একদিন ব্যাপী দিবারাত্রি নকআউট ঢালাই বল প্রতিযোগিতার আয়োজন করেছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রঘুনাথ বাড়ি এলাকার একটি ক্লাব। এই প্রতিযোগিতার নিয়মাবলীর একটি লিফলেট প্রকাশ করেছিল ক্লাব কর্তৃপক্ষ। সেই লিফলেট ঘিরেই তৈরি হয় বিতর্ক। তাতে একটি জায়গায় লেখা ছিল, এই খেলায় মুসলিম খেলোয়াড় কেউ অংশগ্রহণ করতে পারবে না বা মদ্যপ অবস্থায় খেলা যাবে না, যা ঘিরে শোরগোল পড়ে যায়। বিতর্ক ছড়ালে ঘটনায় ভুল স্বীকার করে ক্লাব কর্তৃপক্ষ। এই বিতর্কের জেরে ক্লাব কর্তৃপক্ষ ফুটবল টুর্নামেন্ট স্থগিত করে দিয়েছে।
এটা ভুলবশত মানে একটা ছেলেকে টাইপ করতে দেওয়া হয়েছিল, ও ভুলবশত ওটা মানে লিখে ফেলেছে, কিন্তু লিখে ফেলে ওটা আর মানে এখানে আসার আগেই ও রাস্তাতেই উনি ছেড়ে দিয়েছে, মানে ফেসবুকে পোস্ট করে দিয়েছে। এবার ওটাতে এখন তারপরে এখন ভুলবশত হয়ে গেছে, এখন তাই থানা থেকে একটা প্রবলেম এসেছিলো, সেটা আমরা থানাতে গিয়ে সব কিছু মানে যে সমস্যা বলেছি যে আমাদের খুব মানে অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এখন তো আমরা তার কি করবো এখন স্যারকে বলেছিলাম, এখন আমরা স্যার বলেছি তাহলে খেলাটাই স্টপ করে দাও, ভুলবশত হয়ে গেছে, এখন আমরাও তো ক্ষমা প্রার্থী হচ্ছি।
বলছি দাদা, একটা কথা শোনা যাচ্ছে যে এই যে ক্লাবটা যেটা যে যার আয়োজনে এই পুজো এবং খেলা, এই ক্লাবের যারা সমস্ত সদস্য আছে এরা বিজেপির সঙ্গে যুক্ত, তাই এরকমভাবে করেছে।
না না, ওসব আমাদের এখানে কিছু নয়, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাইকে নিয়েই এই পুজোটা হয়। আমাদের মানে কাউকে আমরা হচ্ছে যে অন্য চোখে দেখি না, আর কারোর সঙ্গেই আমাদের কোনো ঝামেলা বা মানে পার্টিগত হতো ওসব আমাদের কোনো এখানে কিচ্ছু নেই, ঠিক আছে। তাই ওই জন্য আমরা মানে ওই টাইপটা আমাদের এমন ভুলবশত হয়ে গেছে, আমরা খুবই মানে দুঃখিত, আর মানে কি বলবো আর মানে ক্ষমা প্রার্থী আমরা সবাই তোমাদের আপনাদের কাছে, কি বলবো আর সেটাই আমরা মানে ভেবে পাচ্ছি নি।
খেলা কি বন্ধ আছে?
আর সেই জন্য খেলাটা আমরা স্টপ বন্ধ করে দিয়েছি, আর এবছর খেলাটা আমরা আর করছি না।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বর্মন।
খেলার মাঠ সম্প্রীতির বার্তা দেয়, খেলার মাঠ মেলবন্ধনের বার্তা দেয়, খেলার মাঠ সাম্প্রদায়িক শক্তিকে পর্যুদস্ত করে সাম্প্রদায়িকতার বার্তা মনুষ্য জাতির উদ্দেশ্যে পৌঁছে দেয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে খেলার মাঠেই সকলেই সমবেত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে পাঁশকুড়ার একটি ক্লাব লিফলেট বের করেছিলেন যে সংখ্যালঘু কোনো খেলোয়াড় এই মাঠে খেলাতে অংশগ্রহণ করতে পারবে না। পরবর্তীকালে আবার শুনেছি যে লিফলেটটা তারা পরিবর্তন করেছে। তার মানে নিশ্চিতভাবে তাদের মধ্যে শুভ বুদ্ধির উদ্ভব হয়েছে, শুভ বুদ্ধির উদয় ঘটেছে যে যে ধরনের লিফলেট আমরা করেছিলাম সেটা নিশ্চিতভাবে ঠিক নয়।
বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান।
জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700
70011
11 40 448।
40 448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি ওগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।